শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার তথ্যসমূহ সম্পর্কে A to Z জানাবো। এখানে তোমরা দেখো যে 1 নাম্বার আসন সংখ্যা। এখানে মেডিকেল ও ডেন্টালের মোট আসন সংখ্যা হচ্ছে 5925টি, যার মধ্যে মেডিকেলে তোমাদের আসন রয়েছে 5380টি এবং ডেন্টালে 545টি। 2 নম্বর দেখো আবেদন যোগ্যতা, মানে তোমরা মেডিকেলে ও ডেন্টালে ভর্তি পরীক্ষা দিতে চাইলে ন্যূনতম এসএসসি ও এইচএসসি ন্যূনতম জিপিএ 9.00 মানে 9 থাকতে হবে। এসএসসি ও এইচএসসি মিলে সর্বনিম্ন তোমাদের জিপিএ 9 থাকতে হবে। এবং তার মাঝে একটা শর্ত আছে যে এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে তোমাদের জিপিএ 4-এর কম নয়, মানে 4-এর কম থাকলে জীববিজ্ঞানে যদি থাকে জিপিএ 4-এর কম, তাহলে তোমরা মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে পারবে না। 3 নম্বর দেখো পরীক্ষার ধরন, তোমাদের 100 নম্বরের উপর পরীক্ষা হবে, এমসিকিউ এখানে শুধু, সময় হবে তোমাদের 1 ঘন্টা। তোমরা এক্ষেত্রে কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। এখানে 4 নম্বর দেখো, এখানে বিষয় ভিত্তিক নম্বর বন্টন, তোমাদের কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে এবং কোন বিষয়ে কত নম্বর পরীক্ষা হবে সেটা তোমাদের এখানে উল্লেখ আছে। যেমন জীববিজ্ঞানে তোমাদের 30টি এমসিকিউ থাকবে, রসায়নে 25, পদার্থবিজ্ঞানে 20, ইংরেজিতে তোমাদের থাকতেছে 15 নম্বর ও সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের মধ্যে শুধু বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী শুধু তোমাদের এখানে 10 নম্বর থাকবে। তাহলে তোমাদের দেখো এখানে জীববিজ্ঞানে কিন্তু নম্বর সবচেয়ে বেশি, জীববিজ্ঞানে তোমাদের 30 নম্বর, তার মধ্যে তারপরে হচ্ছে রসায়ন, রসায়নে তোমাদের 25 নম্বর, 25টা এমসিকিউ থাকবে। পদার্থবিজ্ঞানে কত এখানে 20 নম্বর, ইংরেজিতে 15 নম্বর, আর সাধারণ জ্ঞান কত হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী শুধু এখানে 10 নম্বর থাকবে। এখন ফলাফল নির্ণয় পদ্ধতি, মানে তোমাদের যে রেজাল্ট তৈরি করবে সেটা কেমন করে, তোমাদের রেজাল্টের উপর কিন্তু এসএসসি ও এইচএসসি মিলে 100 নম্বর থাকবে। আগে তোমাদের 200 নম্বর ছিল রেজাল্টের উপর, এখন সেটা কমিয়ে এনেছে, এখন এটা 100 নম্বর করেছে। যেমন এসএসসিতে তোমরা যে জিপিএ পাবে তার সাথে 10 গুণ করতে হবে এবং তোমরা এইচএসসিতে যে জিপিএ পেয়েছো বা পাবে তাকে 10 গুণ করতে হবে এবং ভর্তি পরীক্ষায় যে 100 নম্বর, মোট 200 নম্বরের উপর কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ তোমরা এসএসসিতে যে জিপিএ পেয়েছো সেটাকে 10 গুণ করবে এবং এইচএসসিতে যে জিপিএ পেয়েছো সেটাকে আবার 10 গুণ করবে, এগুলো যোগ করবে। তার সাথে এখানে ভর্তি পরীক্ষায় তোমরা যত নাম্বার পাবে সেটা যোগ করে যে নাম্বার হবে তার উপর তোমাদের এখানে মেধা তালিকা তৈরি করা হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার এখানে আসন সংখ্যা আবেদন যোগ্যতা, পরীক্ষার ধরন, কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে, কোন বিষয়ে কত নম্বর এবং ফলাফল নির্ণয় পদ্ধতি সব কিছু তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থাকবে।